ফিগার কি রে?
ফিগার দেখেলে।
ভাই এনএফটি করে তো সব পয়সা পুড়ে গেল, এখন কি করবো? হাত খরচার জন্য তো পয়সা দরকার, তাহলে কি করা যায়? হাত খরচা পয়সা বাঁচেনি একটাও।
ভাই আমরা একটা ফেসবুক মিট আপ করলে কেমন হয় বলতো? পাঁচশো টাকা করে দেবে, একশো টাকা করে বিরিয়ানি খাওয়াবো, আর চারশো টাকা থাকবে। দেখ বেশ ভালোই মোটামুটি লাভ হবে, কি বলিস?
ঠিক আছে ভাই, তাহলে করা হোক, করলে তো ভালোই হয় তাহলে।
ঠিক আছে চল তাহলে দেখা যাক।
ঠিক আছে
বন্ধুরা, আগামী দু হাজার পঁয়ত্রিশ সালে বারোই মার্চ আমাদের ফেসবুক কোম্পানি থেকে একটা মিট আপের আয়োজন করা হয়েছে। তো আমাদের ওখানে বড় বড় সেলিব্রিটিরা আসে। আপনারা যদি কেউ আসতে চান তো মাথা পিছু পাঁচশো টাকা করে লাগবে।
এই চম্পা খালা, ফেসবুক মিটআপে যাবে?
গেলেও হয়।
আমার তো তিরিশটা ফলোয়ার, গেলেই কিন্তু Viral হয়ে যাবো।
ঠিক আছে, চ তাহলে তুই।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মিট আপের ভেতর আসতে চলেছে মিস্টার ছোট খাসি। আমাদের ছোট খাসিকে বরণ করে নেবে মিস ব্ল্যাক ডায়মন্ড। আপনি কিছু আমাদের দর্শককে বলে শোনান।
নমস্কার বন্ধুরা, আমার মাত্র তিরিশটা ফলোয়ার, আমাকে সবাই ফলো করো এবং সকলে আমাকে সাপোর্ট করবা। ধন্যবাদ।
এবার আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছে মোস্ট পপুলার চম্পা খালা। ফিগার কি রে?
ফিগার দেখেলে।
এবার আমাদের চম্পা খালাকে বরণ করে নেবে মিস ব্ল্যাক ডায়মন্ড। চম্পা খালা, আপনি কিছু দর্শককে বলে শোনান।
এই মিট আপ যে আয়োজন করছে তাকে আমি একটা উপহার দিতে চাই। আমি সেলিব্রিটি মানুষ, আমার সাড়ে তিনশো ফলোয়ার্স, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।
বন্ধু, অনেকই তো লাভ হইলো।
দেখ তুই একশো টাকার বিরিয়ানি দিয়ে দশ বারো হাজার টাকা লাভ খুললেও হয় বন্ধু একটা সামনে মাস, কি করবে?
ঠিক আছে, সামনের মাস তাহলে একটা খোলা হোক, এত টাকা লাভ হয়েছে যখন।
দেখ দেখেছি কোনোদিন এত?
না
একবার হাত দিয়ে দেখ কেমন লাগে।
বন্ধু, বহুত পয়সা তো, দশ বারো হাজার টাকা তো।
হ্যাঁ তুই কি বলছিলি?
ঠিক আছে, তাহলে সামনের মাসে আটটা খোলা হোক।
ঠিক আছে চ তাহলে।
ঠিক আছে তো।
চম্পা খালা কোথায় গেল?
এই মিট আপে গেছিলাম, আমার সাড়ে তিনশো ফলোয়ার, একটা ফটো তুলবে নাকি?
শুনতে হয়।
একটা ফটো তুললা পনেরো কুড়িটা লাইক এক্ষুনি চলে আসবে।